সাতক্ষীরা থেকে ঢাকায় পাঠানোর প্রস্তুতিকালে ক্ষতিকারক জেলি ও সাবু মিশ্রিত তিনশো নব্বই কেজি চিংড়ি আটক করেছে ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার রাতে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে সাতক্ষীরা শহরের সুলতানপুর এলাকা থেকে আটক করা হয় এসব চিংড়ি। অভিযানে সাতক্ষীরা সদর উপজেলা নির্বাহী অফিসার সোয়াইব আহমদের নেতৃত্বে উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা শফিকুল ইসলাম সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। সিনিয়র মৎস্য কর্মকর্তা শফিকুল ইসলাম জানান, আটকের পর জেলি ও সাবু মিশ্রিত চিংড়ি আগুনে পুড়িয়ে বিনষ্ট করা হয়। একই সাথে তিন ব্যবসায়ীকে আশি হাজার টাকা জরিমানা করে আদালত। ব্যবসায়ীরা হলেন কালীগঞ্জের উজিরপুর গ্রামের মিজানুর রহমান, আশাশুনির হাড়িভাঙা গ্রামের আনন্দ কুমার এবং মহেশ্বরকাটি গ্রামের বাদশা। তাদের মধ্যে মিজানুর রহমানকে বিশ হাজার টাকা, আনন্দ কুমারকে পঞ্চাশ হাজার টাকা এবং বাদশাকে দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
ভিত্তিতে সাতক্ষীরা সদর উপজেলার সুলতানপুর থেকে তিনটা তিনটা ট্রাক আমরা আটক করি, যেখানে পুষ্কৃত চিংড়ি মাছ ছিল। এবং আমরা এখান থেকে হলো প্রতিটা ককশিটের মাছ আমরা চেক করি। এখানে কিছু সাদা মাছও ছিল, যেখান থেকে আমরা ছাব্বিশ ককশিট মাছ, আনুমানিক তিনশো নব্বই কেজির মতো মাছ পুষ্কৃত পাওয়া যায়। এবং এখানে হার্ড পুশ ছিল, পানি পুশ ছিল, জেলি পুশ ছিল। এই পুষ্কৃত মাছগুলো আমাদের সাতক্ষীরা সদর উপজেলার উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের নেতৃত্বে মোবাইল কোর্ট করা হয় এবং মোবাইল কোর্টে এখানে তিনটা গাড়িতে মোট যে তিনশো নব্বই কেজি মাছ পুষ্কৃত মাছ পাওয়া যায়, সমস্ত মাছগুলো বিনষ্ট করা হয়, আগুনে পুড়িয়ে বিনষ্ট করা হয় এবং তাদেরকে আশি হাজার টাকা জরিমানা করা হয়। এবং এই তিনশো নব্বই কেজি মাছের আনুমানিক মূল্য প্রায় সাড়ে চার লক্ষ টাকার মতো। তো এই মাছগুলো সব জব্দ করে বিনষ্ট করা হয়। তো আমাদের মাছ, আমরা যে চিংড়িগুলো, আমাদের ম্যাক্সিমাম চিংড়ি হলো বাইরের দেশে যায় এবং আমরা এক্সপোর্ট করে থাকি। এখান থেকে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা বাংলাদেশে অর্জিত হয় এবং এই চিংড়ির সুনামকে যেন নষ্ট না হয় সেই জন্য আমাদের এই মোবাইল কোর্ট এবং অভিযান অব্যাহত থাকবে। আমরা এ ব্যাপারে খুবই স্ট্রিক্ট। আমরা বিভিন্ন সময় মোবাইল কোর্ট অভিযান করে থাকি এবং পুষ্কৃত মাছগুলো জব্দ করে হয় এবং জেল জরিমানা দেওয়া হয় বিভিন্ন।